আপনি কি জানেন প্রতিদিন মাত্র এক টুকরো পান খেলে শরীরের নানা উপকার হয়? আজ জানাবো পান পাতার 5টি দারুণ স্বাস্থ্য উপকারিতা। নাম্বার 1, হজমে সহায়তা করে। পান পাতায় থাকা প্রাকৃতিক উপাদান হজম শক্তি বাড়ায়। খাবারের পর এক টুকরো পান হজমে সাহায্য করে। নাম্বার 2, মুখের দুর্গন্ধ দূর করে। পান পাতায় মুখের ব্যাকটেরিয়া ধ্বংস করে, ফলে মুখের দুর্গন্ধ ও ইনফেকশনের ঝুঁকি কমায়। নাম্বার 3, রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে। পান পাতায় থাকে পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা রক্তচাপ কমাতে সহায়তা করে। নাম্বার 4, ঠান্ডা ও সর্দি কমায়। গরম পানিতে পান পাতা ফুটিয়ে খেলে সর্দি কাশিতে উপকার পাওয়া যায়। নাম্বার 5, ক্ষত সারাতে সহায়তা করে। পান পাতা জীবাণুনাশক, যা ছোটখাটো ক্ষত সারাতে সহায়তা করে।